নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বিউলির ডালের বড়ির একটা নতুন ধরনের ভীষণ মুখরোচক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে বড়িটা কিন্তু আমি অন্য সবজি বা মাছের সাথে ব্যবহার করব না। তাহলে চলুন রান্নাটা করে ফেলি। এখানে আমি কিছুটা বিউলির ডালের বড়ি নিয়েছি। মাপ অনুযায়ী এটা একশো গ্রাম মতো হবে। আপনারা যতটা পরিমাণ রান্না করবেন সেই পরিমাণ বুঝেই বড়িটা এখানে নিয়ে নেবেন। এখন গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে এই বড়িগুলো দিয়ে দিলাম। শুকনো কড়াতে বড়িগুলোকে নেড়েচেড়ে প্রথমে আমি বেশ কিছুক্ষণ সেঁকে নেব। প্রথমে কিন্তু তেল দেব না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে পাঁচ থেকে সাত মিনিট আমি এইভাবে বড়িগুলোকে সেঁকে নিচ্ছি। এইভাবে শাঁকতে শাঁকতে আপনারা যখন দেখবেন যে বড়িগুলো নরম ভাবটা একদম চলে গেছে আর একটু মুচমুচে আর শক্ত হয়ে গেছে, তখনই বুঝবেন এই শাঁকাটা হয়ে গেছে। আমিও একটু দেখে নেব এবার যে বড়িটা ঠিকঠাক হয়েছে কিনা। এটা কিন্তু বেশ শক্ত হয়ে গেছে। আমি মাঝখানে এবারে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মতো সর্ষের তেল। তেলটা দিয়ে একটু গরম করে নিয়ে বড়ির সাথে ভালো করে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি। একদম অল্প তেলে বড়িটা আজকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা তাই একদম লোতে রেখে মাঝে মাঝে লো টু মিডিয়ামে করে সমানই নেড়ে চেড়ে বেশ সময় নিয়ে বড়িটাকে কিন্তু ভাজতে হবে। কারণ কম তেলে বড়ি ভাজতে গেলে সময় বেশি লাগে, আবার বড়িটা যেন বেশ লাল করে ভাজা হয় সেটাও দেখতে হবে। বেশ লাল লাল করে আর মুচমুচে করে আমি বড়িগুলো ভেজে নিলাম। বেশি তেলে ভাজলে ঠিক যেভাবে ভাজা হয় সেভাবেই ভেজেছি। খুব সুন্দর একটা বড়ি ভাজার গন্ধ বেরোচ্ছে। এখন আমি একটা বাটিতে এগুলোকে তুলে নেব। মাছ, সবজি এসবের সাথে বড়ি দিয়ে আমরা তো সবাই রান্না করে খাই। আজ এই শুধু বড়ির যে রেসিপিটা আমি শেয়ার করছি, এটা দিয়ে যদি গরম গরম ভাত খেতে বসেন, কখন যে এক থালা ভাত খেয়ে নেবেন নিজেরাই বুঝতে পারবেন না। বড়িটা তুলে নেওয়ার পরে যেহেতু বড়ি ভাজার সময় আমি একদম অল্প তেল দিয়েছিলাম, তাই কড়াতে একটু তেল নেই। আমি এই কড়াতেই দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে নেড়ে চেড়ে জিরেটা বেশ মুচমুচে করে আর হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু এটা তেতো হয়ে যাবে। ভাজাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ছ কোয়া রসুন। রসুনটা দিয়ে খুব বেশিক্ষণ ভাজবো না, তিরিশ সেকেন্ড মতো একটু গ্যাসের ফ্লেম লোতে রেখে নেড়ে নিচ্ছি। এখানে আপনারা পরিমাণ বেশি হলে রসুনটা আর কয়েকটা কোয়া বাড়িয়ে দেবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের একটু কম সর্ষের তেল। আপনারা এখানে এক টেবিল চামচ তেল অবশ্যই দিতে পারেন। তেলটা হালকা গরম হলে জিরে আর রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি মিনিট খানেকের একটু বেশি সময় এটাকে ভেজে নেব।
এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো ছোট পেঁয়াজ একটু লম্বা আর একটু মোটা করেই কেটে নিয়েছি। খুব মিহি করে এখানে পেঁয়াজটা কাটার দরকার নেই। পেঁয়াজটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে নেড়ে চেড়ে প্রথমে দু মিনিট মতো এটাকে আগে ঢাকা না দিয়ে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা অনেকটাই কমে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম লো করে লাল করে পেঁয়াজটা ভেজে নিলাম। তবে এমনভাবে ভাজতে হবে যেন বেরেস্তার মতো লাল না হয়ে যায়। এবারে আবারও একটু নেড়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খান সেই মতো ঝালটা এখানে দেবেন। শুকনো লঙ্কা দিয়ে খুব বেশি ভাজবো না, তিরিশ চল্লিশ সেকেন্ড একটু নেড়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন এটাকে ঠান্ডা করে নেব। এখন মিক্সির একটা জার নিয়ে নিলাম। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা করে নিয়েছি। এবারে সেই ঠান্ডা মশলাটা আমি জারের মধ্যে নিয়ে নিলাম। এখন এর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে এই মশলার একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি। যে মশলাটা আমি বেটে রেডি করলাম সেই মশলাটা এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। মশলাটা পুরো নেওয়ার পরে আমি এতে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিলাম স্বাদ মতো লবণ, আর আমি এখন দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা কিন্তু এই সময় একটু বেশি দিতে হবে। তেলটা দেওয়ার পরে মিক্সির জারটা ধুয়ে খুব অল্প পরিমাণ জল এখন আমি অ্যাড করলাম, পরে আরও বেশ কিছুটা জল অ্যাড করব। এবার একটা চামচের সাহায্যে তেল, জল, মশলা বেশ ভালো করে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন চামচ দিয়ে মশলার সাথে বড়িটা ভালো করে মাখিয়ে নেব। এমনভাবে এটা করতে হবে যেন প্রত্যেকটা বড়ির গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। একটু সময় নিয়ে ভালো করে উপর নিচ করে এই কাজটা আমি করে নিচ্ছি। পুরোটা ভালো করে মেখে নেওয়ার পরে মিক্সির জারের মধ্যে আরও বেশ কিছুটা জল দিয়ে জারটা ভালো করে ধুয়ে বেশ অনেকটা জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। মোট প্রায় এক গ্লাস মতো জল আমি এখানে দিয়েছি। জলটা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। বোলটা সরিয়ে রেখে আমি একটা টিফিন বক্স নিয়ে নিলাম। বড়ি আর মশলার যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম সেটা পুরোটাই এই টিফিন বক্সের মধ্যে ঢেলে দিলাম। এই সময় লবণটা চেক করে নেবেন, আর যদি আর অল্প একটু জল দিতে চান সেটাও এই সময় অ্যাড করে দিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এই সময় আপনারা দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো কাঁচা সর্ষের তেল। এখানে তেলটা আরেকটু আপনারা বেশিও দিতে পারেন বা আরেকটু কমও দিতে পারেন। এবারে একটা ঢাকনা দিয়ে একদম টাইট করে আমি টিফিন বক্সটা এঁটে দিচ্ছি যেন কোনো ফাঁক না থাকে।
আগে থেকে একটা কড়াতে আমি বেশ কিছুটা জল ফুটতে দিয়েছিলাম। জলটা ফুটে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি টিফিন বক্সটা সরাসরি গরম জলের উপরে বসিয়ে দিলাম। আপনারা প্রথমে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরেও টিফিন বক্সটা বসাতে পারেন, দুটোর কোনোটাতেই কোনো রকম সমস্যা হবে না। এবারে একটা ঢাকনা দিয়ে আমি পুরো ঢেকে দিলাম, আর ঢাকনার উপরে যে ছিদ্রটা আছে সেটাও আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দেব। এমনভাবে ঢাকনাটা বসাতে হবে যাতে কোনোভাবেই ভেপারটা যেন বাইরে না বেরিয়ে আসে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে তিরিশ মিনিট এটাকে ভাপিয়ে নেব। তিরিশ মিনিট পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি কড়ার থেকে টিফিন বক্সটা তুলে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন টিফিন বক্সের ঢাকনাটা খুলে নিলাম। অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর আমরা এটা একটু শুকনো শুকনো করি। আপনারা যদি মনে করেন যে একটু রস রস রাখবেন, তাহলে আমি যে পরিমাণ জল দিয়েছি তার থেকে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি এখন নিচের থেকে উপরে তুলে এটাকে একটু নাড়িয়ে দিচ্ছি। যদি কখনো মুখে স্বাদ বদল করতে ইচ্ছা হয় বা একঘেয়েমি খাবার খেতে খেতে আর ভালো লাগছে না মনে হয়, তখন কিন্তু বিউলির ডালের এই বড়ি ভাপাটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। অপূর্ব স্বাদের একদম ভিন্ন ধরনের এবং ভিন্ন রকমের রেসিপি। যদি আমার ভিডিওটা ভালো লাগে, ভিডিওতে একটা লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।